তো আর কি দেখো ডেকোরেশনটা।
এ দেখো,
হুম, খুলেছি,
হ্যাঁ খুলেছি একটা,
এই দেখো খুলেছি।
ওটা কেড়ে আঙ্গে কই দাও, কেড়ে আঙ্গে দুটো করে দিবি।
দাও দাও,
হুম,
ঠিক আছে।
দেখছো কি দাঁত দেখার দেখো, কুচা টাকার আংটি পরে দেখো, দাঁত দেখার দেখো।
তা ভাগ্য ভালো আমার অতটা পর্যন্ত হয়েছে। দেখো না খুলো মা, কত হচ্ছে। সন্টুকে পরিবুনি বরঞ্চ ব্যাগটা দিয়া করে দুটো আংটি বানিলে সব থেকে লাভ হবে।
দুটো আংটি হবে নি বলো, সবকার দিয়ে একটাই আংটি হবে।
এটাও খুলে দে, এটাও খুলে দে।
দেখো খুলো, ভালো করে খুলো মাম্মি।
টুকাই কইছে ওগারও দিয়া সন্তুর জন্য হাতে একটা বালা বানিয়ে দিবে সোনার,
তারপরে বালা পরে স্কুলে ব্যাগ মারিয়ে উড়াই দিয়েছে।
সোনার হলেও বালা বানিয়ে দিবে
বাহ, তুমি কি গো, তুই কি গো?
এই হাতে।
আমি এই আংটিটাকে দেখেছি কি সরু করে বানিয়েছি বাবা, আঙুল
এক হাতে তিন খোয়া
হুম,
তো বাচ্চারা এটা পরিবহনের জন্য ধার আছে প্রচন্ড।
দুই হলো ইয়ে মেরা হ্যায়, সही লাগছে ভাই। কাউকে প্রপোজ করতে যাবো এরকম ভাবে
আরে ওটা তো টকা নিয়ে তোকে দিবে না, তুই আবার কাকে দিবি?
সে দিবে টাকা।
আমাকে কেউ দিবে নি ভাই,
না, তুই টকাকে দেবো। আরে টকা তোকে দিবে, কে দেবো যে আমার তোর তুমি একটা ডায়মন্ডের আংটি গিফট করবো, তোর বউকে কইবি।
আমি দিয়ে দেবো না ভাই। ঠিক আচ্ছা ঠিক আছে।
কিরা জুয়েলারি দোকান করবো? হ্যাঁ,
সব গিফটের জিনিস।
এই বাবা,
এই জিনিসটা দেখো, দেখবে
এতদিনের পরে যে গিফট দেখানো হবে,
এই যে সন্তু ঘুমিয়ে যাচ্ছে, সন্তু সব জিনিসপত্র নিয়ে দেখো। এটা এটা এটা
ওটা দোকানে কাকে দিচ্ছে
ওই এটা আমাকে দুপুরে আমি একটা জিনিস বানিয়ে করে আমার একজনকে দিয়ে দেবো।
তো মানে ও গোলাপটা
কি সুন্দর লাগছে না?
ও ও গোলাপটা নেবো আর
লু হলে আর কি। ও
ওহো,
এক টাকার দেবো এটা বাবা খুব দামি।
এই যে একটা
এই যে ওটা দেখো, কেক পিস দেখো,
এটা কি দেখি, দাঁড়া ভালো করে দেখা
শাক,
উল্টা করে ধরাইলে সাপ পাগলা।
যায় না।
শাক উপর দিয়ে নিয়েছে।
হুম হুম
এই যে দেখো আমাদের একটা কেক পিস দেখো,
হুম
এটা কি পিস আমি নিজেও জানি।
এটা একটা, এটা কে একটা দিয়ে দিচ্ছে মেঝির আংটি।
দেখো এই যে একটা মাছ,
হুম
মা ওগা যদি সোনার চলে আসতো,
হুম
একটা মাছ অনেকগুলো আছে ভাই।
যদি কেউ সোনা দিত।
এটা কি দিচ্ছে? এই বজরংবলী।
এটা হলো বুবাইদা, বুবাইদার বাবু।
আচ্ছা, আর এই চেনটা, চলো আমার সব থেকে এই চেনটা ভালো লাগছে, যে দিচ্ছে হেভি লাগছে ভাই, কুছ ভি বলো।
কোনটা ওটা?
এটা এটা সোনার দিয়ে হবে।
হুম, ফোনে ভালো দেখা যায়নি ডিজাইন কিনি কত ডিজাইন আইসেনি ভালো।
ওই তো আছে, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হইতো আর কি, মানে এই যে
ও হুম
তারপরে
হয়েছে, দেখে দেবেন, হয়ে গেছে তো, আপনাকে বেশি দেখতে হবে না।
হুম, এই তো
ওই এঠিটা সবচাইতে বড় গিফট।
সব চাইতে
হুম, এই যে ওই সত্তর হাজার টাকা জিনিস আছে, কি কৌতি টাকা গিফট, সত্তরটা হাজার টাকা,
আর কি আছে? আর কিছু নেই। সে তাবজিগুলো কোথায় গেল? এই তাবজিগুলো কোথায় গেল?
কটা শূন্য বুঝলে সত্তর হাজার হয় কত?
কে যায় আমি জানি না।
এটা কি তাবজি?
দেখো রান্না বাড়া হবে, এনে সোনা দানা লেগে বুঝতে দেখো এতদিন বয়া বেল যাচ্ছে এত দূরে।
আমি একটা হাতে পড়ছি আর আমাকে দিয়ে পাইবো।
হ্যাঁ দিয়ে দেবো কিন্তু তাকে।
ঠিক আছে,
হুম। আর এ
তো করবে।
হ্যাঁ টাকা নেবো তার কেন?
আর ওটার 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 আমি ইনকাম করে দেবো, আর ও পদকটা দিয়ে পাইবো আমি
হ্যাঁ
ঠিক আছে,
পরে টাকা। এটার দাম কত? পাঁচ হাজার।
পদক কাই এটা, এটা তো মাছটা।
ওই মাছ মানে কত কত বড় মাছ,
হ্যাঁ
ঠিক আছে, মাছটা দিয়ে দেবে যা।
ঠিক আছে। এই দুটো আমার বাস।
বাবা
আর আংটি তো ভাই তাও হবে না, বাদ। তাও দেখি একটা চেষ্টা করে দেখতে পারি, একটা আংটি যদি হয় তো হাতে ভালো লাগবে।
হ্যাঁ এবারে ভালো লাগছে। দেখছো ডিজাইনটা, আংটি ডিজাইনটা।